আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুচমুচে পেঁয়াজি। দেখুন, রমজানে অনেকের পেঁয়াজি মুচমুচে থাকে না তিন চার ঘন্টা পর্যন্ত। আজকের রেসিপিটা শুধু তাদের জন্য, আর যারা জানেন পেঁয়াজি মুচমুচে কীভাবে তৈরি করলে হয় তাদের জন্য না, যারা জানেন না শুধু রেসিপিটা তাদের জন্য। আর পেঁয়াজিটা যদি একটু টেস্টি করে খেতে চান তাহলে এভাবে ডালটা নির্বাচন করতে পারেন। হোটেলের মামারা কিন্তু ডালটা এরকম করে নেয়, তাই তাদের পেঁয়াজিটা অনেক বেশি মজা হয়। দেখুন, আমি এখানে চালের নিলাম, যে চালটা নিলাম ভাববেন না আবার সম্পূর্ণ চালটা এখানে লাগবে, এখান থেকে মাত্র দু চা চামচ লাগবে। ডাল চালটা ব্লেন্ড করে আমি গুঁড়ো করে ফ্রিজে রেখে দেব। আমি যে ডালটা নিলাম এখান থেকে ব্লেন্ড করার পরে অর্ধেকটা নিলাম, আর এর সাথে দিয়ে দিলাম আমি এখানে প্রথমে কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, এরপর স্বাদ মতো লবণ, আর হাফ চা চামচ করে দিয়ে দিব হলুদের গুঁড়া, হাফ চা চামচের চাইতে একটু কম লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচের চাইতে একটু কম জিরার গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিব ধনে পাতা। হাতের কাছে থাকলে অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পেঁয়াজিগুলো খেতে বেশি মজা লাগবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। দেখুন মাত্র দুই চা চামচ। এই দুই চা চামচ চালের গুঁড়া দেওয়ার কারণে পেঁয়াজিটা তিন চার ঘন্টা পর্যন্ত অনায়াসে মুচমুচে থাকবে। আগেকার দিনে আমাদের দাদি নানিরা এই চালের গুঁড়া দিয়েই কিন্তু পেঁয়াজি তৈরি করত। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর তেল গরম করে নিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি একটা একটা করে এরকম পেঁয়াজিগুলো। হোটেলের মামারা কিন্তু এরকম কয়েক রকমের ডাল দিয়ে পেঁয়াজি তৈরি করে, যার কারণে তাদের পেঁয়াজিগুলো খেতে অনেক মজা হয়। আর বলছিলাম আমাদের দাদি নানিদের কথা। আমাদের দাদি নানিরা সবসময় পেঁয়াজির সাথে এরকম একটু চালের গুঁড়া দিত, বেসন কখনো দিত না। চাইলে আপনারা বেসনও দিতে পারেন, তবে বেশি টাইম পর্যন্ত মুচমুচে থাকবে না। সামান্য একটু চালের গুঁড়া দেওয়ার কারণে অনায়াসে তিন চার ঘন্টা পর্যন্ত এই পেঁয়াজিটা মুচমুচে থাকবে। তেলটা আমি কম দিয়েছি, ভাববেন না যে পেঁয়াজিটা মুচমুচে থাকবে না। আপনি এরকমভাবে হলেও ট্রাই করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন পেঁয়াজিটা কতক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। দেখুন আমি একটা একটা করে সবগুলো উল্টে দিচ্ছি।
লো মিডিয়াম আছে এই পেঁয়াজিগুলো ভাজতে হবে। আঁচ বাড়িয়ে দিলে পেঁয়াজিগুলো উপর দিয়ে পড়ে যাবে, ভিতর দিয়ে হবে না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। পেঁয়াজিগুলো হয়ে গেছে, দেখুন এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো পেঁয়াজি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখতে কীরকম সুন্দর লাগতেছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটা নতুন, আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। দেখুন হয়ে গেছে, সবগুলো পেঁয়াজি আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর, খেতেও অনেক বেশি সুস্বাদু। তৈরি করে অবশ্যই দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। একটা আপনাদেরকে ভেঙে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।